আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো Whole Abdomen টেস্ট কি, এটা কিন্তু আমাদের জানা উচিত। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। Whole Abdomen টেস্ট বলতে সাধারণত whole abdomen ultrasonography U S G বোঝায়। এটি একটি আল্ট্রাসাউন্ড পরীক্ষা যেখানে পেটের ভিতরে প্রায় সব গুরুত্বপূর্ণ অঙ্গ একসাথে দেখা যায়। Whole Abdomen টেস্ট কি? এটি পেটের উপর দিয়ে করা আল্ট্রাসাউন্ড যেখানে দেখা যায় লিভার অর্থাৎ যকৃত, পিত্তথলি, প্যানক্রিয়াস, কিডনি, দুটি কিডনি, ইউরিনারি ব্লাডার, জরায়ু ও ডিম্বাশয় মহিলাদের ক্ষেত্রে, প্রোস্টেট পুরুষদের ক্ষেত্রে, পেটে পানি আছে কিনা, এর জন্যই এই টেস্টটি খুবই গুরুত্বপূর্ণ। Whole Abdomen টেস্ট কেন করা হয়? এক, পেটের ব্যথা বা অস্বস্তি হলে, দীর্ঘদিন পেট ব্যথা, পেট ফাঁপা, ভারী লাগা। দুই, লিভার ও পিত্তথলির সমস্যা, ফ্যাটি লিভার, হেপাটাইটিসের প্রভাব, গলস্টোন অর্থাৎ পাথর আছে কিনা। তিন, কিডনি ও প্রস্রাবের সমস্যা, কিডনিতে পাথর, প্রস্রাবের জ্বালা অথবা রক্ত, কিডনি ফোলা আছে কিনা। চার, গাইনি সমস্যা মহিলাদের ক্ষেত্রে, জরায়ু অথবা ডিম্বাশয় সিস্ট, ফাইব্রয়েড, পেটের নিচে ব্যথা। পাঁচ, অন্যান্য কারণে এই টেস্ট করা হয়। জন্ডিসের কারণ খোঁজার জন্য, পেটে পানি জমেছে কিনা, টিউমার বা অস্বাভাবিক ফোলা, ওজন হঠাৎ কমে যাওয়া। Whole Abdomen টেস্টের আগে কি প্রস্তুতি লাগে? সাধারণত ছয় থেকে আট ঘন্টা না খেয়ে থাকতে হয়, পানি খেয়ে প্রস্রাবের চাপ আনা খুবই প্রয়োজন, ডাক্তারের নির্দেশ থাকলে সেটাই অনুসরণ করবেন। Whole Abdomen টেস্ট কি নিরাপদ? সম্পূর্ণ নিরাপদ, কোনো রেডিয়েশন নেই, ব্যথাহীন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি Whole Abdomen টেস্ট সম্পর্কে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।